সব থেকে সহজ নিয়মে জামা কাটিং, যে কোনো জামা কাটিং একদম নতুন যারা তারাও খুব সহজে পারবে। একবার দেখলেই যে কেউ এভাবে জামা কাটিং করতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, RS lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। দুই ভাঁজ করে বিছিয়ে নিয়েছি আর উপরের পাটটাও দুই ভাঁজ করে কিন্তু বিছিয়ে নিয়েছি। মোট 4 পাট হয়েছে। আর এর উপরে আমি যে জামাটার মাপে জামাটা কাটিং করব সেই জামাটা কিন্তু দুই ভাঁজ করে ওই কাপড়টার উপরে বিছিয়ে নিয়েছি। যে মাপে বা যার গায়ের মাপে জামাটা বানাতে চাচ্ছেন, খুব ভালো ফিটিং হয় এমন একটা জামা নিয়েই কিন্তু বানাবেন, তাহলে কিন্তু একদম ঠিকঠাক সঠিক মাপে জামাটা বানাতে পারবেন। যেটা গায়ে খুব সুন্দরভাবে ফিটিং হয় সেই জামাটার মাপই এখানে নেবেন। আর জামাটা কিন্তু কোন জায়গায় ভাঁজ পড়লে হবে না, একদম সুন্দরভাবে এর উপরে মেলে নিতে হবে। আর জামাটা যদি আপনারা আয়রন করে নেন, যে কোনো জামা কাটার আগে বা যে জামাটার মাপে কাটবেন সেটাও যদি আয়রন করে তারপরে কাটার জন্য নিয়ে আসেন তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। কোনো জায়গায় দলা হয়ে থাকে না, কুঁচকেও থাকে না, জামাটা পুরোপুরি ছেড়ে দেয়। তখন কিন্তু ওই মাপটা দিয়ে যদি কাটিং করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর হয় জামাটা কাটিং করা, এবং সেলাই করার পরেও কিন্তু পরলে অনেক বেশি সুন্দর লাগে। তো আমি এখানে জামাটার মাপে কিন্তু জামাটার বডি, গলা সব কিছু কিন্তু ওই জামাটার মাপেই কিন্তু এখানে দিয়ে নিচ্ছি। এটা ভিডিও দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি প্রথমে একটা দাগ দিয়েছি আর পরে যে দাগটা দিয়েছি ওইটা কিন্তু সেলাই করার জন্য যে কাপড়টুকু রাখতে হয় এজন্য আমি 1 ইঞ্চি বাড়িয়ে আরও একটি দাগ দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আরও একটি দাগ দিয়েছি। এই দাগটা কিন্তু কোমরের যে সেলাইটা পড়বে ওটা বোঝার জন্য এখানে একটা দাগ দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এই দাগটা স্কেলের সাহায্যে আমি একটু সুন্দর করে কেটে নিচ্ছি। এটা কিন্তু কেটে নিলেও চলে আর না নিলেও চলে। আপনাদেরকে একটু সুন্দরভাবে বোঝানোর জন্যই কিন্তু আমি এখানে দাগগুলো বোঝানোর জন্যই স্কেলটা ব্যবহার করছি। আমার স্কেলটা তেমন একটা লাগে না, এজন্য কিন্তু আমি স্কেল ব্যবহার করি না। আপনাদের বোঝানোর জন্য আমি এখানে শুধুমাত্র স্কেলটা ব্যবহার করছি। আর আপনারা চাইলে কিন্তু দাগগুলো এইভাবেও দিয়ে নিতে পারেন, একই জামার মাপে একইভাবে। আর নিচের ঝুলের মাপ আপনারা যদি চান সম্পূর্ণটুকু রাখতে তাহলে রাখতে পারেন, বা নিচের মাপটাও কিন্তু ওই যে জামার মাপ থেকে আপনারা জামাটা বানাবেন সেই জামার মাপে নিয়ে নিতে পারেন। তো আমি এখানে জামার নিচের ঝুলটা সম্পূর্ণ রাখবো, এই জন্য আমি নিচের ঝুলটার মাপ আর নিইনি। ওখানে শুধু কাটার সময় একটু সাইজ করে কেটে নিলেই হয়ে যাবে।
আর এখানে সব দাগগুলো কিন্তু আমি স্পষ্ট করে দিচ্ছিলাম। আর এখান থেকে যে দাগটা দিলাম এটা কিন্তু কোমরের শেষ অবধি যে সেলাইটা হয় ওই অবধি যাবে, আর সেটার দাগই কিন্তু আমি দিলাম শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য। আর এটা কিন্তু মাঝখানের দাগ, থ্রি পিসের গলার ডিজাইন যেখান থেকে শুরু হয় তার উপর থেকে গলার মাপটা দেওয়া থাকে, তাই আমি থ্রি পিসের অনুযায়ী এই গলার মাপটা কেটে নিচ্ছি, সামনে পিছন একই ডিজাইন দিয়ে। আপনারা ওই যে জামা থেকে মাপ নেবেন আপনাদের গলার মাপ অনুযায়ী ওই জামায় যতটুকু গলার মাপ আছে আপনারা সেই অনুযায়ীও কিন্তু গলার মাপটা কেটে নিতে পারেন। তো এখানে যেহেতু গলার মাপটা দেওয়া আছে এই জন্য কিন্তু আমার ওই মাপেই দিতে হলো। আর এখানে কিন্তু আমি এখন জামাটা কেটে নিচ্ছি, ঠিক যে অনুযায়ী দাগটা দিয়েছি সে অনুযায়ী কিন্তু কেটে নিচ্ছি। এত দূর পর্যন্ত যারা কষ্ট করে ভিডিওটি দেখতে দেখতে যারা এতদূর চলে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে কিন্তু কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে নিজের পায়ে দাঁড়ানো যায়, কিভাবে কাজ করা যায় এ সম্পর্কিত অনেক ভিডিওই দেওয়া আছে। ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, বা আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। আমরা অনেক সময় একটা জামার কাটিং, একটা সাইজের জামার কাটিং শিখি, পরে কিন্তু ওই সাইজ ছাড়া অন্য সাইজের জামাগুলো আমরা কাটতে পারি না। বাহিরের মানুষের অর্ডার নিতে চাই জামা বানানো, সেগুলোও কিন্তু পারি না। তো আপনারা যদি অন্য কারোর জামাও বানাতে চান তাহলে কিন্তু নতুনরাও এই সিস্টেমে একবার জামা কেটে দেখবেন, আপনারা কিন্তু অবশ্যই সবাই পারবেন। জামাটা কিন্তু আমার কাটিং করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি হালকা একটু কেটে চিহ্ন করে নিচ্ছি। যে জায়গাগুলো আমি মার্ক করে রেখেছি সে জায়গাগুলো কিন্তু আমি চিহ্ন করে নিলাম কেচি দিয়ে একটু কেটে। আর এখন হাতার কাপড়টা আমি বিছিয়ে সেই জামাটা থেকেই এর হাতার মাপটাও নিয়ে নিব। এখানে সেলাইয়ের জন্য আমি যে কাপড়টুকু রাখছি সেখানে একটি দাগ দিয়ে দিলাম। আর এখন কিন্তু জামাটা সুন্দর মতো কাপড়টার উপরে বিছিয়ে নিয়েছি। কাপড়ের খোলা সাইডটা কিন্তু আমি বাইরের দিকে আর বন্ধ সাইডটা কিন্তু আমি ভিতরের দিকে রেখেছি। আর এখন এই যে হাতার মাপটা থেকে মাপ নিয়ে কিন্তু আমি জামাটা কাটিং করে নিচ্ছি। হাতাটা ঠিক যেভাবে কাটা আছে ওইভাবে সুন্দর করে বিছিয়ে কিন্তু আমি এখানে হাতার মাপটা দিয়ে নিচ্ছি। ওই জামায় ঠিক যে হাতার মাপ আছে হাতাটা আমি কিভাবে বিছিয়েছি সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। আপনারাও কিন্তু এভাবে বিছিয়ে হাতাটা কেটে নিতে পারবেন এবং আপনাদের মাপগুলো কিন্তু সব মাপগুলোই কিন্তু ঠিকঠাক হবে। আমি জামাটা কিভাবে সেলাই করলাম খুব সহজ নিয়মে, যেটা নতুনরাও পারবেন সেটা দেখিয়ে দিব।
তাই ভিডিওটি দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই যে হাতাটা আমি কাটিং করে নিয়েছি, আমার কিন্তু জামা এবং হাতা দুইটাই কিন্তু কাটিং করা হয়ে গেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।